জগন্নাথ মন্দিরের কিছু বিশেষত্ব। জগন্নাথ, সুভদ্রা ও বলরামের পবিত্র মূর্তি কাঠের তৈরি এবং প্রতি 12 থেকে 19 বছরে একবার নবকলেবর নামে নতুন কাঠ দিয়ে নতুন মূর্তি তৈরি করা হয়। মন্দিরের উপরের পতাকা প্রতিদিন পরিবর্তন করা হয় এবং জগন্নাথ মন্দিরের এই পতাকা উল্টো হাওয়ায় ওড়ে, এ এক অলৌকিক ঘটনা। মন্দিরের উচ্চতা প্রায় 65 মিটার এবং এর উপর স্থাপিত চক্র 20 ফুটেরও বড়। পৃথিবীর বৃহত্তম রান্নাঘর এই মন্দিরে আছে, যেখানে হাজার হাজার ভক্তের জন্য মহাপ্রসাদ তৈরি করা হয়। আশ্চর্যের বিষয়, কখনোই এই প্রসাদ কম পড়ে না বা বেশি হয়ে যায় না।